মহান আল্লাহ বলেন, অস্তাইনু বিসসবরি ওয়াসসালাহ, পৃথিবীর মানুষ তোমরা আল্লাহর কাছে সাহায্য চাও সলাতের মাধ্যমে আর ধৈর্যের মাধ্যমে। প্রত্যেকটা মানুষের সুবিধা অসুবিধা বিপদ আছে। প্রত্যেকটা মানুষ বলতে পারে যে আল্লাহ তুমি আমার একটা ভ্যানের ব্যবস্থা করে দাও, আল্লাহ তুমি আমার একটু জমির ব্যবস্থা করে দাও। এই কথাটা যে আপনি বলবেন তো সুন্দর করে অজু করে দুই রাকাত সালাত আদায় করবেন, তারপরে আল্লাহকে বলবেন আপনার কথা। সলাতের পরে আপনি হাত তুলে করেন আর যেমনিতেই করেন করেন, তবে আগে দুই রাকাত সালাত আদায় করে নেবেন। যেটা বিদাত সেটা হলো সবাই মিলে সলাতের পরে হাত তুলে দোয়া করা বিদাত। যেটা বিদাত সেটা হলো মাটি দেওয়ার পরে সবাই মিলে দলবদ্ধ হাত তুলে দোয়া করা বিদাত। যেটা বিদাত সেটা জালসার পরে বিবাহ শাদীর পরে সবাই মিলে দলবদ্ধভাবে হাত তুলে দোয়া করা বিদাত। হাত তুলে দোয়া করতে হবে পানি চাইতে গিয়ে ইস্তিস্কার মাঠে, যদি মাঠে হয় তাহলে এইভাবে, আর যদি জুমার খুতবা চলাকালীন হয় তাহলে জুমার খুতবা চলতে চলতেই এক পর্যায়ে হাত এইভাবে উঠিয়ে সবাই মিলে বলতে হবে আল্লাহ বৃষ্টি দাও। এছাড়া দলবদ্ধভাবে হাত তুলে দোয়া করার কোনো আর স্থান নেই। আপনারা বিস্তারিত দেখতে পারেন আইনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া অধ্যায় আব্দুর রাজ্জাক বিন ইউসুফ দোয়ার বইয়ে, ওখানে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ থেকে বিয়াল্লিশটি হাদিস দেওয়া আছে হাত তুলে দোয়া করার, আর ষোলোটি স্থান উল্লেখ করা আছে কোথায় কোথায় হাত তুলে দোয়া করতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, প্রত্যেকটা মানুষের বিপদ থাকতে পারে, প্রত্যেকটা মানুষের প্রয়োজন থাকতে পারে। ও দুই রাকাত সালাত আদায় করে চাইতে থাকবে ধৈর্যের পরিচয় দিয়ে, চাইলেই কবুল হবে না, দেরিও হতে পারে। অপমান অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করলেন, কিন্তু বারো বছর লাগলো দোয়া কবুল হতে। ওই আবু জাহাল বলছিল, এই দেখো মোহাম্মদ যখন সিজদায় যাবে তখন তার মাথার উপরে ভুঁড়ি চাপিয়ে দিতে হবে, কে পারো কে পারো কে পারো। একজন বলল আমি পারি। ঠিক আছে, ওই যে সলাত আদায় শুরু করেছে, তখন একটা উটের ভুঁড়ি নিয়ে এসে সিজদায় যখন গেছেন তখন মাথার উপরে চাপিয়ে দিয়েছে। কেউ বলল দেখো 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 ফাতেমা, তোমার আব্বা সিজদাতে গিয়ে আর উঠতে পারছেন না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৌড়িয়ে গিয়ে ভুঁড়িটা সরিয়ে দিলেন। তারপর তাদেরকে গালি দেওয়ার কি কি যেন বলার চেষ্টা করলেন, বুখারী মুসলিমের হাদিস। আল্লাহ রাসূল উঠে বদদোয়া করলেন, আল্লাহ তুমি ওদবা, সাইবা, অলিবনু মুগিরা এদেরকে ধ্বংস করো। এই অপমান অবস্থায় তিনি বদদোয়া করলেন। এই বদদোয়া কবুল হলো বারো বছর পরে।
ইয়াকুব আলাইহিস সালামের ছেলে হারিয়ে গেল, এগারোটা ছেলে এসে বলল একটা ছেলের কথা, আব্বা আপনি তো বিশ্বাস করবেন না, আমরা তো আসলে এখানে দেখেন ওর জামাতে রক্ত লেগে আছে, আমরা জামা নিয়ে এসেছি, জামাতে রক্ত লেগে আছে কথা ঠিক, কিন্তু জামার কাপড় ছিঁড়ে ছিল না। তখন ওর বাপ দেখে বুঝেছেন ইয়াকুব আলাইহিস সালাম, না বাঘে বাচ্চাকে ধরলে তো জামা এক একটু কেমন থাকতো, ছিঁড়ে ছোটা থাকতো, তো কিছুই না, জামা একবারে সুন্দর হয়ে আছে, খালি রক্ত লেগে আছে। তখন বাপে বললেন তোমরা অন্যায় করেছো, এর ফল তোমাদের হবে, আমি ধৈর্য ধারণ করি। এই যে ধৈর্য ধারণ করলেন, ছেলে ইদারায় ফেলে দেওয়া হলো, ছেলেকে উঠানো হলো, বাজারে বিক্রি হলো, তারপর জুলাইখার স্বামী তাকে লালন পালন করলেন, তারপরে বড় হলো, বারো বছর জেলে থাকলেন, জেল থেকে বের হয়ে দেশের নেতৃত্ব নিলেন, তারপরে বাপ মাকে ডেকে পাঠালেন, বাপ মার বাপের দোয়া কবুল হলো বিপদে পড়ায় প্রায় পঁচিশ বছর পর। তো আপনি যদি বলেন যে দুই দিন দোয়া করার পরে বলেন যে খুব দোয়া করেছি, হয় না, কই হয় না, খুব দোয়া করেছি, তাহলে তো আপনার ধৈর্য হলো না। আল্লাহ বলছেন যে সাহায্য চাও দুই রেখাত সালাত আদায় করে আর ধৈর্য ধারণ করো, তাহলেই ফল পাবা। সালাত আদায় করতে হবে দুই রেখাত সালাত আদায় সুন্দর করে অজু করে, সুন্দর অজুর দাম আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা আমাদের নবীকে বলছেন, এক হাদিসে এসেছে পিঠের ওপরে হাত দিলেন আল্লাহ স্বপ্নে। আমাদের নবী বলছেন যে আমি স্বপ্নে দেখছি যে আল্লাহ আমার পিঠের উপরে হাত লাগালেন, তখন আমি এইখানে ঠান্ডা অনুভব করলাম, বুকে ঠান্ডা অনুভব করতে আমাকে আল্লাহ বলছেন, মোহাম্মদ হাল তাদরি ফিমা ইয়াখতাসিমুল মালাউল আলা, বলতে পারো মোহাম্মদ উপরে কি নিয়ে হইচই হচ্ছে? জি হ্যাঁ, আমি বলতে পারি। কি নিয়ে? কাফফারাত, মানুষের পাপ মিটে যাবে কি নিয়ে, সে নিয়ে হইচই হচ্ছে। ফেরেশতারা বলছেন এটা করলে এটা করলে পাপ মিটে যাবে, আদমের ছেলে মেয়েরা যদি এটা করে এটা করে পাপ মিটে যাবে, এই নিয়ে হইচই হচ্ছে। তো সেইটা হলো এই যে আল মাকসো বাদাল আল মাকসো ফিল মিস ফিল মসজিদে বাদাস সালাওয়াত, সলাতের পরে মসজিদে বসে বসে তাসবিহ তাহলিল করবে, জিকির আজকার করবে। এক। দুই, আল মাশু আলাল আকদামিল আল মাসাজিদ, পায়ে হেঁটে মসজিদে যাবে। তিন, এসবাগুল অজু, সুন্দর করে অজু করবে। এই তিনটা কাজ করলে আদম সন্তানের পাপ মিটে যাবে। এই তিনটা কাজ করলে আদম সন্তানের পাপ মিটে যাবে। আশা বেখায়রিন ও মাতা বেখায়রিন, এই সময়ে যদি আদমের ছেলে মরে যায় তার মরে যাওয়া ভালো, যদি বেঁচে থাকে তাহলে বেঁচে থাকা ভালো। এই সময়ে তার মরে যাওয়া ভালো, বেঁচে থাকা ভালো, মরে যাওয়া ভালো, বেঁচে থাকা ভালো। ওয়াকানা মিন খাতিতিহি কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, আর লোকটি হয়ে যায় পাপ থেকে সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে। লোকটি হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে। লোকটি পাপ থেকে হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে। লোকটি নিষ্পাপ হয়ে যায়। তো সুন্দর করে অজু, সুন্দর করে অজু করলে এই এই হয়। সুন্দর করে অজু করে দূরে কাজ সালাত আদায় করে বলতে হবে যে আমি তোমাকে এইটা বলছি। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাওয়াদ্দা ওযুই হাজা, শোনো শোনো, তোমাদের কোনো ব্যক্তি যদি আমার এই অজুর মতো অজু করে, মানে তিনবার করে অঙ্গগুলি ধৌত করে, তোমাদের কেউ যদি আমার এই অজুর মতো অজু করে, ও ইসাল্লি রাকাতাইন, তারপরে দুই রাকাত সালাত আদায় করে, ওয়ালা ইউহাদ্দিসু নাফসাহু ফিহিমা, আর এই দুই রাকাত সালাতে মনে মনে কথা না বলে, ওয়াজাবাত লাহুল জান্নাত, তাহলে সে জান্নাতে যাবেই। যেটা বলবে সেটা আমি মেনে নিব, যেটাও বলবে সেটা আমি মেনে নিব। মনে মনে কথা না বলে, এটা খুব কঠিন। আল্লাহ আকবার বলার পরে দেখবেন যে আপনি কোথায় কোথায় যে চলে গেছেন, সব কথা মনে পড়বে, শয়তান খালি ঠেলে নিয়ে বেড়াবে। আমি একদিন বাস ধরার জন্য বাস টার্মিনালে গেছি, তো আমাকে দেখে একটা লোক লাফ দিয়ে ধরে বুকের সাথে জড়িয়ে নিয়ে বলছে, আপনি যে বললেন যে সুন্দর করে দুই রেখা অজু করে দুই রেখাত সলাত আদায় করলো, মনে মনে কথা বললো না, তাহলে তার সব পাপ ক্ষমা। আমি এই আশা করে কত যে চেষ্টা চালাচ্ছি অজু করে দুই রেখাত সলাত আদায় করা আর মনে মনে কথা না বলা, কি একদিনে যে টিকতে পারি না, আপনার কি হয়? বলছে আমার কি হয় এটা আপনাকে বলতে হবে না, আপনি চেষ্টা করেন তো, মানুষে পারবে, এই জন্য আল্লাহর নবী বলেছে আজ না হোক কাল না হোক মানুষে পারবে, আপনি চেষ্টা করেন, আল্লাহ ভরসা। উকবা বিন আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই ছেলে, আপনার পাশ থেকে যেন কোনো ছেলে উঠে যেতে না পারে, আর দয়া করে আপনি আমাকে প্রয়োজন দেখায়েন না, যেহেতু আপনার আমি কোনো প্রয়োজন গ্রহণ করব না। আপনি অনেক কষ্ট করে এসেছেন, অনেক পয়সা খরচ আছে, আর আমরাও কষ্ট করে এসেছি শুধু আপনার জন্য। আর আমি তো আর আব্দুল্লাহ বিন ফজল রাহিমাহুল্লাহ নই যে ঘন্টার ঘন্টা বক্তব্য দিব ফজর পর্যন্ত।
ওর ওরকম আমার কাছে বিদ্যাও নেই, ভাঙাচোরা টুটা ফাটা বিদ্যে নিয়ে ঘুরি, যা আপনি দেখতে পাচ্ছেন এটাই। সম্মানিত দিনী ভাই বোন, উকবা বিন আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মান তাওয়াদ্দা, যে ব্যক্তি ওযু করলো, ফাহাসানাল ওযুয়া, সুন্দর করে ওযু করলো, সুমাইয়া কোমো, তারপর দাঁড়ালো, ইসল্লি রাকাতাইন, ও এখন দুই রাকাত সালাত আদায় করবে, মুকবিলান আলাইহিমা বিকালবিহি ওয়াজহিহি, মনে প্রাণে ভয় ভীতি নিয়ে একেবারে সুন্দর করে একনিষ্ঠ হয়ে একমুখী হয়ে খালেস অন্তরে দুই রাকাত সালাত আদায় করলো, গোফের লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি, তাহলে তার অতীতের সব পাপ ক্ষমা। নফল সালাত, নফল সালাত আদায় করলে আপনার অনেক সুবিধা। কোরাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে কুনতু আবিতু মা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাইলাতান, আমি কোরাইব একদা রাসূলের সাথে রাতে ছিলাম, কোনো এক রাতে কোনো এক জায়গায় আমি রাসূলের সাথে ছিলাম। ফা আতাইতুহু বে হা অজুহি ও হাজাতেহি, আমি রাতে তার কাছে অজুর পানি নিয়ে আসলাম আর তার প্রয়োজন মেশক নিয়ে আসলাম। তো মেশক আর অজুর পানি দেখে খুব খুশি হয়ে গেছেন। খুশি হয়ে বলছেন, সালমা শেতা, এই কুরাইব, তোমার মনে যা লাগে সেটাই চাও, যা চাইবে তাই দিয়ে দিব। যখন অধীনস্থ লোক মালিকের কথা মতো চলে তখন মালিক খুব খুশি হন। দেখবেন একজন বড় ব্যবসায়ীর দু তিনটা কর্মচারী আছে, আহমদ জি, বাহ খুব তো তুই ভদ্র ভালো ছেলেরা দেখছি, আহমদ জি, এখন ঈদের দিনের সময় এসেছে, এ আহমদ কি কি নিবি বল, এ আচ্ছা ঠিক আছে, তুই যেটা চাবি সেটাই তোকে দিয়ে দেবো। খালেদ নেই, খালেদ নেই, খালেদ জি, তোর হবে না এখানে থাকা, তোকে দিয়ে কাজ চলবে না। তো কর্মচারী যদি খুব ফুর্তি হয়, বলার সাথে যদি করে, তাহলে মালিক খুশি হন। তো রাসূল ওর পানির বদনা আর ও মেশক দেখে খুশি হয়ে গেছেন। খুশি হয়ে বলছেন, তুমি চাও তো শাল শাল, তুমি কি চাও দেখি, চাও দেখি। তখনও বলছে যে আস আলোকা মোরা থাকা ফিল জান্নাহ, আমি আর কি চাইবো, আপনার সাথে জান্নাতে থাকতে চাই।
আল্লাহর নবী যে গায়েবের খবর জানেন না, এটা তার প্রমাণ। ও যে জান্নাতে রাসূলের সাথে থাকতে চাইবে, এইটা কিন্তু আল্লাহর নবী মনে করেননি। আল্লাহর নবী মনে করছেন যে মনে হয় পাঁচ হাজার টাকা চাইতে পারে, এ মনে হয় পাঁচ দশ শতক জমি চাইতে পারে, আমি দিয়ে দেবো যে তুমি এই এলাকায় বসবাস করো। কিন্তু যখন বলেছে যে আমি আপনার সাথে জান্নাতে থাকতে চাই, তখন আল্লাহ রসুল বলছেন আওয়া গায়রা যাক, না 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 না, এটা নয়, অন্য কিছু চাও, অন্য কিছু চাও, এটা নয়, অন্য কিছু চাও। তখন লোকটি বলছে হোয়া যাক, আমি এটাই চাই, এটা অন্য কিছু চাই না। এরপরে যেটা কথা সেটা হলো মূল কথা। আল্লাহ রসুল বলছেন আইন্নি বেকাসরাতি সালাত বেকাসরাতি সুজুদ, তুমি আমাকে বেশি বেশি নফল সালাত আদায় করে সাহায্য করো, আমি তোমাকে সরাসরি জান্নাতে নিয়ে যেতে পারবো না। পৃথিবীর সবচেয়ে দামি মানুষ, বিচারের মাঠে আল্লাহ বলবেন যেদিন কেউ কথা বলতে পারবেন না, কেউ পারবেন না, যেদিন ইব্রাহিম আলাইহিস সালাম কথা বলতে পারবেন না, সেই দিন আল্লাহ বলবেন সালতুতা অসফে তুসফা, চান যা চাইবেন তাই দিয়ে দিব, সুপারিশ করেন, যে বিষয়ে সুপারিশ করবেন আমি সেটাই মেনে নিব। বলেন আপনি কি চাচ্ছেন, যা চাইবেন তাই দিয়ে দিব, যা সুপারিশ করবেন তাই আমি মেনে নিব। এত বড় ক্ষমতাধর মানুষ বলছেন যে না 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 না, আমি তোমাকে জান্নাতে নিয়ে সাথে থাকতে পারবো না, তুমি অন্য কিছু চাও। তখন বলছে আমি ওইটাই চাই, তাহলে তুমি আমাকে সাহায্য করো। কি কি করে? সালাত, নফল সালাত। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলাইকুম বিকিয়ামিল লাইলি হুয়া দাবু দাবু সলিহিনা মান কানা ক্বাবলাকুম, তোমরা রাতের সালাত আদায় করো, তাহাজ্জুদ পড়ো, নফল সালাত আদায় করো, এটা হচ্ছে পূর্বের লোকের ভালো কর্ম। অতীতে যারা চলে গেছে ভালো মানুষ, ওরা রাতে সালাত আদায় করত, তোমরা রাতে সালাত আদায় করো, নফল সালাত পড়ো। এতে কি হবে? হুয়া কুরবাতুন ইলা রাব্বিকুম, নফল সালাত আদায় করলে তোমরা আল্লাহর নিকটে যেতে পারবা, আল্লাহর ভালোবাসা অর্জন করতে পারবা, আল্লাহ সন্তুষ্ট হয়ে যাবে।
এক, দুই, ও মানহাত ও মুকাফিরাতুন লিসায়াত, পাপ মিটে যাবে। রাতে সালাত আদায় করলে পাপ মিটে যাবে, রাতে সালাত আদায় করলে পাপ মিটে যাবে, নফল সালাত আদায় করলে পাপ মিটে যাবে। ও মানহাতুন আনিল ইসমে, রাতে সালাত আদায় করলে মানুষের কাছ থেকে পাপ সরে যাবে, রাতে সালাত আদায় করলে মানুষের কাছ থেকে পাপ সরে যাবে। এই উপস্থিত বৈঠকের ছেলে মেয়েরা শোনো, যারা তোমরা দিন রাত বলার পরেও মোবাইলে প্রেম প্রীতির গল্প বন্ধ করতে পারো না, তোমরা রাতে উঠে দূরে কাজ সালাত আদায় করে কান্নাকাটি করো, বন্ধ হবে ইনশাআল্লাহ। তুমি দূরে কাজ সালাত আদায় করো, রাতে উঠে কান্নাকাটি করে, রাসূলের এই কথার বাস্তবায়ন আছে, অবশ্যই তুমি সেটা চেষ্টা করো। সম্মানিত দিনী ভাই বোন, দুই রাকাত সালাত, দুই রাকাত সালাতের অনেক সুবিধা। খালেদ আল জোহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সাল্লা রাকাতাইনে ওয়ালাম ইয়াসু ফিহিমা, মানুষ যদি দুই রাকাত সালাত আদায় করে, অলসতা না করে, গোফের লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি, তাহলে তার অতীতের সব পাপ ক্ষমা। দুই রাকাত সালাত। বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লে বেলালিন বাদাল ফজরে, একদা ফজর সালাতের পরে আল্লাহ তাআলা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন, ডেকে বলছেন, বেলাল, আইয়ু আমালিন আরজা ইন্দা কামিল তাহু, বলো তো বেলাল, তুমি এমন কি আমল করো যে ব্যাপারে তুমি আশাবাদী, যে আমল আল্লাহর দরবারে আমল কবুল হচ্ছে? বলো তো বেলাল, তুমি কি আমল করো যে আমলের ব্যাপারে তুমি আশাবাদী? মা দাখালতুল জান্নাতা কাত্ত, আমি জান্নাতে প্রবেশ করিনি কখনো। কুল্লামা দাখালতুল জান্নাতা, যতবার আমি জান্নাতে প্রবেশ করেছি, সমেত খাসখাসাতা নালায়ক, দেখি আমি তুমি দেখি তুমি আমার আগে আগে জান্নাতে জুতা পায়ে দিয়ে হাঁটো, আমি দেখি তোমার জুতার শব্দ, আমি দেখি তুমি আমার সামনে দিয়ে জুতা পায়ে দিয়ে হাঁটছো জান্নাতে। বলো তো বেলাল, তুমি কি আমল করো যে আমলের কারণে তুমি জান্নাতে আমার আগে আগে হাঁটো? তখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী, আমি এমন কোনো আমল করি না যে আমলের ব্যাপারে আমি আশাবাদী যে আপনার আগে আগে জান্নাতে হাঁটবো, এমন কোনো আমল আমার নেই। তবে কুল্লামা তাওয়াদ্দাইত সাল্লাইতু রাকাতান, যখনই আমি ওযু করি তখনই আমি দুই রাকাত সালাত আদায় করি।
যখনই আমি আজান দিই তখনই আমি দুই রাকাত সালাত আদায় করি, যখনই আমি অজু করি তখনই আমি দুই রাকাত সালাত আদায় করি, যখনই আমি আজান দিই তখনই আমি দুই রাকাত সালাত আদায় করি। তখন আল্লাহ রসুল বলছেন, বেহেমা বেলাল, বুঝেছি আমি, তুমি এই কারণেই তো আমার আগে আগে জান্নাতে জুতা পায়ে দিয়ে হাঁটো। বেলাল, বুঝেছি আমি, আমি বুঝতে পেরেছি তুমি কেন আমার আগে আগে জান্নাতে জুতা পায়ে দিয়ে হাঁটো, এই কারণেই তো তুমি হাঁটো। সম্মানিত দিনী ভাই বোন, দুই রাকাত সালাত, দুই রাকাত সালাতের অনেক সুবিধা। দুই রাকাত সালাত আদায় করলে যে কোনো বিপদ থেকে বেঁচে যাবেন, পৃথিবীর যে কোনো বিপদ, যে কোনো বিপদ থেকে বেঁচে যাবেন দুই রাকাত সালাত আদায় করলে। দেখুন আপনি, লাম ইয়াতাকাল্লাম ফিল মাহাদে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাম ইয়াতাকাল্লাম ফিল মাহাদে ইল্লা সালাসা, পৃথিবীতে মাত্র তিনজন মায়ের কোলে দুধ খাওয়া অবস্থায় কথা বলেছে। মাত্র তিনজন শিশু দুধ খাওয়া অবস্থায় মায়ের কোলে কথা বলেছে। এক ঈসা, ঈসা আলাইহিস সালাম। দুই কানা রাজুলুন ফি বানি ইসরাইল ইকালু লাহু জুরাইজ, হাজার হাজার বছর আগে একজন লোক ছিল, তার নাম ছিল জুরাইজ। ওয়া ইউসাল্লি ফি সাওমাতিহি, সে একদা তার গির্জা ঘরে সালাত আদায় করছিল। ফাজাত উম্মুহু, ইতিমধ্যে তার মা চলে এসেছে। রাতে সালাত আদায় করছিল, তার মা রাতে চলে এসেছে। ফাদাত উম্মুহু, তার মা তাকে ডাকলো, জুরাইজ জুরাইজ জুরাইজ। ফকালা জুরাইজ, জুরাইজ মনে মনে বলতে লাগলো, উজিবহা আ উসাল্লি, এখন আমি মায়ের ডাকে সাড়া দিব না সলাত আদায় করব। আমি মায়ের ডাকে সাড়া দিব না সলাত আদায় করব। এভাবে ভাবতে ভাবতে একটু দেরি হয়ে গেছে। তখন মায়ে বদদোয়া করছেন, আল্লাহুম্মা লা তুমিথু হাতুরিয়াহু ওজুহাল মুমিসাত, আল্লাহ তুমি এর মরণ দিও না পতিতালয়ের মহিলার মুখ দেখা পর্যন্ত, আল্লাহ তুমি এর মরণ দিও না পতিতালয়ের মহিলার মুখ দেখা পর্যন্ত, আল্লাহ তুমি এর মরণ দিও না বদ মহিলার মুখ দেখা পর্যন্ত। এ বলে মা চলে গেলেন। দেরি হয়নি, ফাতার রাজাতলাহু এমরা, একটা মহিলা এসে উপস্থিত। ফাতাকাল্লামাত, মহিলা তার সাথে জেনার ব্যাপারে কথা বলল। আবা, তিনি অস্বীকার করলেন, ছি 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 ছি, বলো কি তুমি। ফাতাতির রাইয়ে, তখন মহিলা একটা রাখালের কাছে আসলো। ফাম কানাথু, রাখালকে জোর করে চেপে ধরে অন্যায় করলো। ফাওয়ালাদাত গোলামান, এতে একটি বাচ্চা জন্ম নিল। ফাকালাত হুয়া মিন জোরাইজ, বাচ্চাটা জন্ম নেওয়ার পরই পরই বলল, এই ছেলে হলো জোরাইজের।
ফাআতাহু, গ্রামবাসী তার নিকটে আসলো। ওয়াকাশারু সামাতাহু, তার গির্জাঘরকে ভেঙে একবারে খান খান করে দিল, ধুলা ধুলা করে দিল। ওয়ানজালাহু, তাকে ঘর থেকে বের করে রাস্তায় নামিয়ে দিল। ও সাব্বুহু, অকথ্য ভাষায় যার যা মনে লাগলো সে তা সেইভাবে সে গালি দিল। ফাকামা, তখন নিরুপায় হয়ে জোরাইজ দাঁড়ালো। ও তাওয়াদ্দা, অজু করলো। ও সাল্লা রাকাতাইন, দুই রাকাত সালাত আদায় করলো। সুম্মা আতা গোলামান, তারপরে দুধের বাচ্চার কাছে আসলো। দুধের বাচ্চাকে এসে বলল, মান আবুকা, ও দুধের বাচ্চা, তুমি তোমার মায়ের কোল থেকে বলো তো তোমার বাপকে। তখন দুধের বাচ্চা বলছে, আবি আর রাই, আমার বাপ হচ্ছে রাখাল। জনগণ বলল, নাবনি সামাতাকা বিযাহাবে, জোরাইজ তোমার গির্জাঘর স্বর্ণ দিয়ে বানিয়ে দিব, মাটির ছিল। তখন জোরাইজ বললেন, লা, জি না, আমার গির্জাঘর স্বর্ণ দিয়ে বানাতে হবে না, ইল্লবি তিন, মাটি দিয়ে বানিয়ে দিতে হবে। মুসলিম, এই লম্বা হাদিসের একটা অংশ আপনার সামনে পেশ করলাম। কি আপনি বুঝলেন? কয়েকটা জিনিস বুঝার আছে, তার মধ্যে একটা হলো বিপদে পড়ে দুই রেখাত সালাত আদায় করলে আল্লাহ আপনাকে বিপদ থেকে বাঁচিয়ে দিবেন। জোরাইজ মহা বিপদে পড়েছিল, দুই রেখাত সালাতের মাধ্যমে আল্লাহকে বলল, আল্লাহ তাকে বাঁচিয়ে দিলেন। আর একটা জরুরি কথা হলো এই, জীবনে কোনোদিন মায়ের অবাধ্য চলবেন না, এটা মনে রাখবেন। দেখি আপনার একটা কথা মনে আছে কিনা। সালাম ফেরার পূর্বে আমি কি পড়তে বলেছি? রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। বলতে তো পারলেন, কিন্তু সালাতে সালাম ফেরার সময় মনে মনে থাকে না। আচ্ছা, মনে থাকার জন্য আমি কি পরামর্শ দিয়েছি? জাজাকাল্লাহ খায়ের। দুই রেখাত সালাত আদায় করে আল্লাহকে বলতে হবে, আল্লাহ তুমি একটু দয়া করো তো, আমি যেন সালাম ফেরার পূর্বে এই দোয়াটা বলতে পারি আমার বাপ মায়ের জন্য। আল্লাহ আমি খালি দুই রেখাত সালাত আদায় করছি এই জন্য যে আমি যেন বলতে পারি, আমার যেন মনে থাকে, আমি যেন সালাম ফেরার পূর্বে বলতে পারি রব্বি রাহামহুমা কামা রব্বায়ানি সাগীরা, হে আমার প্রতিপালক তুমি আমার বাপ মাকে দেখো, বাল্য অবস্থা আমাকে যেভাবে দেখেছিল। বলার চেষ্টা করেন। বাড়ি ঘর বস ভোগ করছেন বাপের, কিছু বলছেন? আপনি যদি এমন হন বাপের জমি জায়গা ভোগ করার পরেও, তো আপনার ছেলে তো দিন রাত টিভি নিয়ে আর মোবাইল নিয়ে আর গান বাজনা নিয়ে ঘুরছে, কিছুই করবে না। শেষে যেখানে আপনার কবর হয়েছে সেইটুকু আপনার বেটা বেচে দেবে। আপনার কবরই বিশ বছর হয়নি, আপনার বেটা বিক্রি করে দেবে কবরটাই। তখন ওরা পায়খানা ঘর বানাবে।
আপনার কবরের তো দাম আপনার ছেলের কাছে নেই, ওর তো টাকার দাম, মানে ঢাকার পাশে সাভারে আবার বাড়ি, মানে এক কাঠাতে কোটি টাকা, তাহলে অত টাকার দরকার। খুব সাবধান, নিজের কাজ আর একজনের উপরে চাপিয়ে দিয়েন না। মরার পরে মনে করেন না ছেলেকে আমি কোটি টাকা দিয়ে আসলাম, ও মনে হয় পঞ্চাশ লক্ষ দান করবে জামিয়া সালাফি, এটা যেন ভুলে মনে করিয়েন না, এটা ভুলেও মনে করিয়েন না। তিন ভাগের এক ভাগ ওসিয়ত করা যায়, মরার আগে টাকা পয়সা হিসাব নিকাশ করে দুই ভাগ রেখে এক ভাগ দিয়ে চলে যান, দান করে চলে যান। পরিস্থিতি খুব জটিল, পক্ষে আপনার কেউ দাঁড়াবে না। দান খুব শক্তিশালী ইবাদত, মনে রাখবেন।